আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ৬, লিখেছেন সালমা চৌধুরী। বেলা ১২টা বাজে। মেঘ রুমে গিয়ে আবিরের শান্ত মুখের পানে তাকিয়ে আছে। এই ঘুমন্ত পুরুষটি একান্তই মেঘের ব্যক্তিগত পুরুষ। হঠাৎ আবিরের চোখ বন্ধ রেখে বলে উঠল, বউ, এভাবে তাকিও না প্লিজ, আমার লজ্জা লাগে। মেঘ চোখ সরিয়ে নিল আর বলল, বেলা ১২টা বাজে, এবার তো জেগে উঠুন। আমি মিমের রুমে যাচ্ছি রেডি হতে, আপনি উঠে নামাজে যান। বলেই মেঘ চলে গেল। আবির অবাক, যা, এর আবার কি হলো? আমার লজ্জা লাগলে কি আমি বলতেও পারবো না? এই জন্য লোকেরা বলে বউয়ের মন বোঝা নয় রে নয় সোজা। বলেই আবির তোয়ালে কাঁধে তুলে গোসলে ঢুকল। মিম আর মেঘ সাজতে বসেছে, পুরো ঘর এলোমেলো করে নিয়েছে। তখন রুমে আদি ঢুকল, বলল, তোমরা কি করছো? মিম বলে উঠল, কেন, আম্মু বলেছে আজকে রেডি হতে দেরি হলে রেখে চলে যাবে। তুই কি আমাদের এটা বলতে এসেছিস নাকি অন্য কোনো মতলবে? না মানে আসলে তোমাকে দেখতে এলাম। দেখা শেষ, তাহলে এক্ষুনি বের হয়ে যা রুম থেকে। আদি বলছে, ভাবছি। কি? তোমাকে তেঁতুল গাছের পেতনির মতো লাগছে, শেওড়া গাছেরও। আদির বাচ্চা আদি বলেই মিম চিৎকার দিল। আদি ছুটে দৌড়ে পালালো। কাঁদো কাঁদো হয়ে মেঘের দিকে তাকিয়ে আছে। আপু, তুমি আদিকে কেন কিছু বললে না? ও আমাকে তেঁতুল গাছের পেতনি বলেছে, শেওড়া গাছের পেতনিও বলেছে। পর্ব ৬ এতটুকুই ছিল। আমি এখন পর্ব ৭ পড়ছি, ঠিক আছে? পর্বগুলো প্রথমে পর্বগুলো খুব ছোট ছোট করে দিয়েছে। আপু, তুমিও? মেঘ মিমের রাগ বুঝতে পেরে বলল, মিম সুন্দর লাগছে, মনে হচ্ছে রাজকন্যা রাজকন্যা ভাব, শুধু একটা রাজপুত্রের অভাব। মাত্র এসএসসি দিয়ে কলেজে ওঠা কিশোরীর মনে আবেগের সাদা মেঘ উড়ে আজকাল। শাড়ি অপছন্দ করা মেয়েটাও এখন শাড়ি দেখলে তাকিয়ে থাকে। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক পরে, মাঝে মাঝে ললাটের নিচে দু ভ্রুযুগলের মাঝে ছোট্ট একটা টিপ পরে নিজেকে সাজিয়ে নেয়। মেঘের মুখে রাজপুত্রের কথা শুনে লজ্জায় রাঙা হয়ে উঠেছে তার চোখ মুখ। মুহূর্তেই ভেসে উঠল সকালের স্মৃতি, যে স্মৃতি পুরো অস্তিত্ব জুড়েই আরিফ। হঠাৎ নিচ থেকে সবার শব্দ পাওয়া যাচ্ছে। মেঘ বলল, মিম তুই আয়, আমি নিচে যাই। সবার শব্দ পাওয়া যাচ্ছে, সবাই রেডি হয়ে নিচে এসে গেছে।
আচ্ছা যাও, বলেই মিম আয়নার সামনে নিজেকে দেখল আর মনে মনে বলছে, মনে হচ্ছে কি যেন নেই। হঠাৎ এক গম্ভীর সুর ভেসে এলো, কপালে টিপ আর চুলে একটা ফুল। আকস্মিক ঘটনায় মিম হকচকিয়ে গেল। সামনে তাকালে দেখতে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, চুলে একটা গোলাপ আটকে দিচ্ছে, যার প্রতিবিম্ব আয়নার সুস্পষ্ট। মিম ভূত থাকার মতো চমকে গেল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি এখানে? আরিফ ড্রেসিং টেবিলের ওপর থেকে একটা টিপ নিয়ে মিমের কপালে পরিয়ে দিয়ে বলল, নাও, পারফেক্ট। মিম হঠাৎ শক্ত কণ্ঠে বলে উঠল, আপনি এখানে কি করেন? অনেক দিন হলো তোমার সাথে ঝগড়া করি না, তাই তোমাকে মিস করছিলাম। আমাকে মিস? না, তোমার ঝগড়াকে। আমার বয়েই গেছে তোমার মতো ঝগড়াটে মেয়েকে মিস করতে। মিম গাল ফুলিয়ে হন হন করে ছুটে গেল নিচের দিকে। আরিফ তাকিয়ে আছে মিমের যাওয়ার পানে। মিমের পায়ের নুপুরের শব্দ যেন তার মনে ঝড় তুলছে বারবার। আজ মেয়েটাকে একটু বেশি বড় বড় লাগছে। পরনে ভারী লেহেঙ্গা, দুই হাত ভরা চুড়ি, হাতে মেহেদি, চোখে কাজল, খোলা চুলে রক্তিম গোলাপ, কপালে ছোট্ট একটা টিপ। আরিফ এর কাছে সৌন্দর্যের আরেক নাম মিম। মিম নিচে চলে আসলো। দেখল সবাই রেডি। বাড়ির ছেলেরা জুম্মার নামাজ পড়ে বাড়ি ফিরলে সবাই রওনা হবে তানভীরের বরযাত্রী হয়ে। মেঘ আজ একটু বেশি সেজেছে, তার একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা। হঠাৎ বাড়ির মেইন গেটে চোখ যেতেই দেখল সবাই নামাজ পড়ে ফিরছে, কিন্তু আবির ভাই কই? তাকে কোথাও দেখা যাচ্ছে না কেন? মেঘের মনটা সাহসায় খারাপ হয়ে গেল। মেঘ এতক্ষণ অপেক্ষায় ছিল, বাড়ি ফিরলেই বলবে, আহিয়ার আব্বু আমাকে কেমন লাগছে বলুন তো? কিন্তু তিনি কোথায়? হঠাৎ বাইকের শব্দে মেঘের হুঁশ ফিরল। দেখল আবির হেলমেট খুলে বাইকটি পার্ক করছে। তার হাতে ছোট্ট একটা শপিং ব্যাগ। আবির বাড়ির ভিতরে ঢুকে দেখল বাড়ির মেয়েরা রেডি, আর ছেলেরা সবাই যে যার মতন নামাজ পড়ে এসে রেডি হয়ে নিচ্ছে। মালিহা খান বলে উঠল, কি রে আবির, এতক্ষণ কোথায় ছিলি? আম্মু, একটা কাজ ছিল, নামাজের পর সেখানে গিয়েছিলাম। আচ্ছা, ওপরে যা, রেডি হয়ে নে। আবার ওপরে গিয়ে 2 মিনিটের মাথায় মেঘকে ডাকছে। মেঘ হন্তদন্ত হয়ে ছুটল সেদিকে। এটা দেখে বাড়ির বড়রা মুচকি হাসল। হালিমা ক্লান্ত বলেই উঠল, এদের দেখলে মনটা জুড়িয়ে যায়।
এ পর্যন্ত ছিল আমৃত্যু ভালোবাসি তোকে সিজন 2 এর 7 নাম্বার পর্ব। আমি এখন পর্ব 8 পড়ছি। কি হয়েছে আহিয়ার আব্বু? আবির দরজার দিকে তাকিয়ে দেখল মেঘ একটা নীল রঙের লেহেঙ্গা পরে দাঁড়িয়ে আছে। তানভীর যখন বন্যার জন্য শপিংয়ে গিয়েছিল তখন তানভীর একই রকম 3টা লেহেঙ্গা নেয়। আগের মিম আর মেঘের জন্য নীল রঙের লেহেঙ্গা চয়েস করে দেয়, আর তানভীর বন্যার জন্য মেরুন কালারের লেহেঙ্গা চয়েস করে। নীল লেহেঙ্গাতে আবিরের অষ্টাদশীকে যেন আজ নীল পরি লাগছে। আবির কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আমার নীল পাঞ্জাবিটা খুঁজে পাচ্ছি না, যেটা গত পরশু আনলাম। আলমারিতে খুঁজলে তা কি করে পাবেন? আমি তো সব আগেই আলমারি থেকে নামিয়ে গুছিয়ে রেখেছি। এই নিন, এখানে আপনার সব প্রয়োজনীয় জিনিস গোছানো আছে। আবির মেঘের পেছন থেকে কোমর আঁকড়ে ধরে বলল, I know my blue পরি, আমি আগেই দেখেছি। তাহলে পাচ্ছি না বলছে? পুরো কথা শেষ হওয়ার আগেই মেঘ অনুভব করল আবির তার গলায় কিছু পরিয়ে দিচ্ছে। তারপর আয়নার সামনে গিয়ে নিঃশব্দ কণ্ঠে বলল, that's like my এসপ্র। মেঘ পেছনে গিয়ে আবিরকে জড়িয়ে ধরল। আবির ঠোঁটের কোণে দুষ্টু হাসি এনে বলল, এবার ছাড়ো, না হলে আমার মতো পরিবর্তন হয়ে যাবে। নিজের সাজ নষ্ট করতে না চাইলে আমার থেকে দূরে থাকুন। মেঘ আবিরকে ছেড়ে দু কদম পিছিয়ে গিয়ে বলল, জলদি রেডি হন, না হলে রেখে চলে যাবে। আবির মেঘের বাচ্চামো দেখে মুচকি হাসল। তারপর আর একটা শপিং ব্যাগ মেঘের হাতে ধরিয়ে দিয়ে বলল, এটাতে বন্যার জন্য একটা নেকলেস আছে, তোমার পক্ষ থেকে তোমার বেস্টুকে দিয়ে দিও। মেঘ বলল, আবির ভাই, আপনি সবার কথা কত ভাবেন, আমার তো মনেই ছিল না যে বেবিকে কিছু দিতে হবে। উফ, কে যে বলেছে চাচাতো বোনকে বিয়ে করতে, সারাদিন ভাই ভাই করে। এত ভাই ভাই করলে বাচ্চার বাপ কখনোই হতে পারবো না, আর আমার আহিয়াও আসবে না। হায় রে কপাল আমার। তো এই ছিল আমৃত্যু ভালোবাসি তোকে সিজন 2 এর পর্ব 8। পরবর্তী পর্বগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।